আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা হচ্ছে যাচ্ছি সিলেট। তো আমরা এই যে গাড়িতে যাব সেই গাড়িতে আমরা উঠতেছি, সেই গাড়িটা একটু ভিডিও করলাম। আমরা রাত 12টার পরে রওনা দিছি চৌরাস্তা থেকে। যাই হোক, গাজীপুর চৌরাস্তা থেকে। তো এই যে গাড়িতে উঠলাম, সামনে দিয়ে আমার দুই মেয়ে বসছে। গাড়িটা পুরো খালি ছিল আমি যখন উঠছি। তো গাড়িটা মোটামুটি ছিল, অত একদম আহামরি খুব সুন্দরও ছিল না যে আবার একেবারে খারাপও ছিল, মিডিয়াম সাইজের ছিল, ভালোই ছিল। তো সবাই একে একে করে উঠে যাচ্ছে। এই তো সবাই আস্তে আস্তে উঠতেছে। তো সবাই বসে পড়ছে, সবাই মোটামুটি উঠে গেছে। তো আমাদের সিটগুলো দুই একবার উল্টাপাল্টা করা হয়েছে। তো সবাই বসে গেছে। এই তো গাড়ি ছেড়ে দিল। প্রায় 12টা বেজে গেছে গাড়িটা ছাড়তে ছাড়তে, লোকজন আসতে দেরি হয়েছে। এক একজন এক এক জায়গার লোক তো, তাই একটু দেরি হয়েছে। তো যাওয়ার পথে আমি একটু হালকা পাতলা একটু ভিডিও করলাম। তো যাওয়ার পথে দেখলাম এটা মনে হয় এই জয়দেবপুর একটা মসজিদ। মসজিদটা খুবই সুন্দর লাগলো দেখতে, তাই একটু ভিডিও করলাম। লাইটিংটা খুবই সুন্দর ছিল। তো এই যে অন্ধকারে যাচ্ছি তো যাচ্ছি, তো যেতে যেতে ভোর হয়ে গেল। তখন হালকা হালকা মাত্র শীত পড়তেছে। এই দেখো হালকা কুয়াশা দেখা যাচ্ছে। একটা ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, নদীর উপরে, কি নদী জানি না। তো ভালোই লাগতেছে এই যে সকালে কুয়াশা কুয়াশা ভরা সকালের দৃশ্য ভালোই লাগতেছে। যাই হোক, এই তো আমরা চলে আসলাম হযরত শাহজালাল মাজারের ওইখানে। তো গাড়ি থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে শাহজালাল মাজার চলে এসেছি। সবাই একটু ছবি তুলছে। এই তো এটা আমার ভাগ্নি জামাই, ও একটু পাঙ্কু করে ছবি উঠাইতেছে। আর এখানে অনেক ধরনের তসবি, জায়নামাজের দোকান আছে, অনেক ধরনের অনেক কিছুই পাওয়া যায়। আমি কিছুই কিনি নাই। তো এই যে ভিতরে ঢুকতেছি আমরা সবাই মিলে। তো ভিতরে ঢুকে চলে আসলাম। অনেক মানুষ, ভিতরে যায় দেখি মানুষের অভাব নাই গা। যার যার মতো ভিডিও করছে, ছবি তুলছে। মানে কি বলবো, এখন তো হলো গা ভিডিও করার যুগ। তো এখানে সবচাইতে বেশি খুব ভালো লেগেছে আমার একটা জিনিস, সেটা হলো এখানে কবুতরগুলো এত সুন্দর ছিল দেখতে। অনেকে খাবার নিয়ে এসে ছিটে ছিটে দেয়, খায়, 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 আবার উড়ে উড়ে চলে যায়। তো এক সাইডে আবার এখানে হচ্ছে মাছ, মাছগুলো দেখা যাচ্ছে না, ওই যে হালকা হালকা, কি মাছ জানি বলে এগুলারে, গজার মাছ না কি মাছ বলে। তো কবুতরগুলো এক ছাদ থেকে আরেক ছাদে যাচ্ছে উড়ে উড়ে, ভালোই লাগে দেখতে। তো ওইখানে আবার ভিতরে আরেকটা জায়গা আছে যে এগুলো হচ্ছে সব কবরস্থান আর কি।
অনেকের কবর আছে এখানে। হাঁটতে হাঁটতে যাইতেছি, ওইখানে আরেকটা মাজারের মতোই আছে। তো এখানে আমরা গেলাম, যাইয়া এখানে এটার ভিতরে মাছ থাকে অনেক, কিন্তু এগুলো সব মানে পানি পুনি শুকায় গেছে, কোনো মাছ নেই। তো এখানটা আমরা ঘুরে আবার গাড়ির কাছে চলে আসলাম। আইসা এখানে একটা হোটেল ছিল, ওইখানে এসে আমরা নাস্তা করলাম। কেউ খিচুড়ি খেয়েছে, কেউ হচ্ছে পরোটা দিয়ে ডাল ভাজি, তারপরে হচ্ছে মুরগি গোশত, এগুলা দিয়ে নাস্তা করলাম। নাস্তা করে এখন আমরা যাচ্ছি জাফলং এর উদ্দেশ্যে। গাড়ি ছেড়ে দিল। তো আমাদের যাওয়ার কথা ছিল সাদা পাথর ওইখানে যাওয়ার কথা ছিল, ওইখানে নাকি সাদা পাথর নাই, ওনারা খবর নিচ্ছে, এখন জানি না সত্য মিথ্যা। ড্রাইভাররা বলল যে ওইখানে সাদা পাথর নাকি নাই, পানি শুকায় গেছে একেবারে, পাথর সব নিয়ে গেছে। যাই হোক, বর্ষার সিজনে গেলে সবচেয়ে বেশি ভালো হয়, পানি দেখা যায় জাফলং। এই যে সুন্দর একটা ব্রিজ, কত সুন্দর লাগছে। যাওয়ার পথে অনেক চা বাগান দেখেছি, খুবই ভালো লেগেছে। এই যে দেখো কত চা বাগান, কত সুন্দর, চা বাগানের অভাব নাই। সিলেট মানে চা বাগান। এই দেখো কত চা বাগান, দেখতে খুবই সুন্দর লাগে। তো আমরা এই যে জাফলং চলে আসলাম, নামলাম, নাইমা হচ্ছে উপরে দাঁড়ায় সবাই একটু চারপাশে ভিডিও করছে, ছবি তুলছে। তো যাওয়ার পথে, মেন জায়গায় যাওয়ার পথে হচ্ছে এখানে কিছু দোকান পড়ে, এই যে চুড়ি, মালা, ব্রেসলেট, অনেক ধরনের পুঁথির জিনিস পাওয়া যায়, ঝিনুক, শামুকের জিনিস পাওয়া যায়, এগুলো সবাই কিনতেছে। তো আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করলাম। এখানে আবার অনেক ধরনের আচার আছে। আমি সত্যি কথা কিছুই কিনি নেই, যে এগুলো হচ্ছে চা, কিছুই কিনি নেই, জাস্ট একটু গেছি ঘুরতে। আর এগুলো হচ্ছে পাথরের, পাথর, পাথর তো না, মূলত এটা হচ্ছে সিমেন্ট দিয়ে তৈরি করে, এই যে লাভ শেপ দিয়ে গোল করে, মানে এক একটা সিস্টেম করে যার নাম বলে, নাম লেখা দেয় বা যে যেরকম ডিজাইন চায় করে দেয় বসে বসে একাধারে। তো এক মামা খিরাই বেচতেছে, খিরাই আমার খুবই ভালো লাগে, কি বলবো, এটা আমার খুবই পছন্দ। লবণ দিয়ে মরিচ দিয়ে যখন দেয় মামারা, খুবই ভালো লাগে। হাঁটতে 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 মানে গলা শুকায় গেছে। তারপরে এই যে খিরাই নিয়ে নিলাম, খিরাই খেতে খেতে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই দেখো এদিকে আবার এই যে আচার বিক্রি করতেছে এক মামা আর হচ্ছে এক আন্টি। তেঁতুলের আচার, অনেক ধরনের আচার। এটা এখানে হচ্ছে আমড়া, পেয়ারা, তারপর হচ্ছে পেঁপে, আর কি কি জানি দিয়ে আচারগুলো বানাচ্ছে। আচারগুলো খেতে খুবই ভালো লাগে। তারপরে যে এক এক করে সবাই নামতেছে, সবাই নামতেছে। ওই যে পানি, একটুখানি পানি শুকায় একদম একটুখানি পানি হয়ে গেছে, অথচ ওই পর্যন্ত ভরা থাকে, পানি দিয়ে একদম ভরা থাকে। এখন ওই যে বর্ষার সিজন চলে গেছে তো, এই দেখো হাঁটতে হাঁটতে এইটুক যাইতে যাইতেই মনে করো তোমার আধা ঘন্টা সময় লাগছে। তারপর আমরা সবাই মিলে একটা কি বলে এটাকে, কি জানি বলে নৌকার মতো, ভুলেই গেলাম নাম। যাই হোক, ওইটা আমরা ভাড়া করলাম। ও মনে পড়েছে, ট্রলার, মানে আমরা একটা ট্রলার ভাড়া করে নিলাম নৌকার মতোই, মানে স্পিড বোটের চাইতে একটু কম চলে, ট্রলার আর কি নিলাম। তো নিয়ে আমরা যাচ্ছি ওই চা বাগানে, আরেকটা চা বাগান আছে ওইখানে দেখতে যাব। তো মেয়েরা একটু মজা করতেছে, পানির ভিতরে পা দিয়ে হাত দা ধরে পা দিয়ে ভিজায়। পানিগুলো এত স্বচ্ছ ছিল, এত সুন্দর ছিল, দেখতে খুবই ভালো ছিল। মেয়েরা খুব মজা করতেছে, আশেপাশে অনেক মানুষ গোসল করতেছে, নিচে একদম পাথরগুলো দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগছে। ওই যে ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ, ওইটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, শেষ মাথা, বাংলাদেশের শেষ মাথা এটা। ওই যে ওইটা হচ্ছে ইন্ডিয়া। এখানে একটা ই আছে, এই যে কি জানি বলে, ঝর্ণা আছে। তো ঝর্ণা এখন সব শুকায় গেছে, এই মানে শীতের দিন আসাতে, মানে বর্ষার যে সিজনে সব কিছুই দেখতে ভালো লাগে। তো কিছুই দেখতে পাই না সত্যি কথা। এই যে এখানে খালি অল্প একটু পানি আছে এটুকু, এই যে এদিক দিয়ে সব ভরা থাকে পানি দিয়ে। আমি আরেকবার যখন গেছিলাম, তো আমার মেয়ে দুটো খুব মজা করতেছে, পানি হাতাইতেছে, পা দিয়ে একটু মজা করতেছে। তো আমরা এই যে এই পারে জায়গাটার নাম জানি কি, ওইখানে আমরা এই ট্রলার দিয়ে চলে আসলাম। তা আইসা আবার একটু বইসা আবার এই যে বালির ভিতরে একটু মজা করলো। তো এখানে এই পারে আইসাও ট্রলার ই দিয়া, কি জানি বলে, অটো দিয়ে যেতে হয় সে চা বাগান রাজার বাড়ি আমরা যাচ্ছি আর কি। তো অটো দিয়ে আমরা যাচ্ছি। চারপাশে দেখতে খুবই সুন্দর ছিল। এখানে হচ্ছে সব হচ্ছে এই গারোরা থাকে। এই তো আমরা চলে আসলাম চা বাগানে, আমরা যাচ্ছি, চলে আসছি। এই তো চা বাগানে চলে আসছে। চা বাগানে এসে মেয়েরা খুব মজা করতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এটা হচ্ছে আমার ছোট মেয়ে, আর দুজনে মিলে খুব মজা করতেছে। যে এটা হচ্ছে আমার বড় মেয়ে। সবাই অনেক মজা করতেছে। আমার বড় মেয়েটাই যে একটু চা পাতাগুলো হাতাইতেছে। তো এখানে আরো ভিডিও ছিল আমার অনেক, মোটামুটি অনেক ভিডিও ছিল। ভিডিওগুলো যে কি হয়ে গেল এখন খুঁজে পাইলাম না। এখানে আবার অনেক সুন্দর সুন্দর চা বিক্রি করে, এখানে বসে বসে চা খাইছি, অনেক কিছুই খাইছি, কিন্তু ভিডিও করতে পারি না। এটা হচ্ছে রাজার বাড়ি। তো রাজার বাড়ির কোনো চিহ্ন নাই, ওই যে ওইখান দিয়ে একটু একটু ভাঙা ভাঙা দেখা যাচ্ছে বাড়ি। তো ওরকম বাড়িঘর কিছুই নাই গে আগে। তো রাজার বাড়িটাই ভেঙে হয়তো এখানে যে নতুন বাড়ি করছে, হয়তো এদের গোষ্ঠীর যে কোনো একজন বাড়ি করছে। তো এইখানে সুন্দর সুন্দর গাছ আছে, এই ফলের গাছ, ফুলের গাছ, মানে খুবই সুন্দর, এমনি দেখতে খুবই সুন্দর। অনেক ধরনের গাছ লাগাইছে, ভালোই লাগছে দেখতে। তাও মানে আগের বাড়িগুলা ভেঙে নতুন করে বাড়ি করছে। তো এখানে একটু সুন্দর একটা রঙ্গন গাছ, মনে হয় এটা রঙ্গন ফুল গাছ ছিল। তো এটাও একটু ভিডিও করলাম, এত সুন্দর ফুল ফুটে আসছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো আমরা আবার অটোতে উঠে গেলাম, উঠে তো আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছি। মানে আমরা আবার মানে ট্রলারে যাব, ট্রলারের কাছে। তো এই যে চারপাশে মানে পান বাগান ছিল, পানের গাছ ছিল খুব সুন্দর সুন্দর। তো এই যে আমরা চলে আসলাম, মানে আবার ট্রলারে উঠবো। উপর থেকে একটু ভিডিও করলো, দেখো ভিউটা কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগতেছে। তো আমরা ট্রলারটা ওই পাশে চলে গেছে, তো যেখান থেকে উঠছি, তো ট্রলারের জন্য আমরা বসেছিলাম, নৌকা দিয়ে নৌকার জন্য বসেছিলাম। তো একটা দুই তিনটা নৌকা পাশে ছিল, নৌকার মধ্যে বসে বসে ওরা দুষ্টামি করতেছে, পানিতে পা ভিজাইতেছে। মানে আমরা খালি পেয়ে হাঁটছি আর জুতাগুলো হাতে নিয়ে নিয়ে পা হাতে নিয়ে নিয়ে হাঁটছি। তো পানিগুলো দেখো কত স্বচ্ছ, কত সুন্দর দেখতে, খুবই ভালো। আমার খুব ইচ্ছা করছিল গোসল করতে, কিন্তু আমি কখনো এইসব পানি মানে গোসল করি না মানুষের মধ্যে, আমার ভালো লাগে না মানুষের ভিতরে গোসল করতে, শরীর ভিজা যায়, ভালো লাগে না, আমি কখনো গোসল করি না। তো বসে বসে খুব দুষ্টামি করতেছে, এখনো ট্রলারটা আসতেছে না। মামা ওই পাশ থেকেও মানুষ নিয়ে আসতেছে। তো এই যে ট্রলার আবার উঠলাম, ওইটা এখনই আমরা মানে আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment তো অবশ্যই করবে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।